মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী এই সর্বনাসের মূলে হলো রাজ্যের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি এবং আমরা আমরা ল পড়িনি তো আমরা ল বেকারদের বধি আমরা বারে বারে বলেছি বিভুল কিষাণটা তখনই লাই করবে যখন যোগ্য অযোগ্য তালিকা নিয়ে রাজ্য সরকার অর্থাৎ এসএসসি যাবে উনি প্রথম থেকে ওএমআর টেম্পারিং র্যাঙ্ক জাম্পিং খাতা খাতা টাকা নিয়ে এবং ও দলের নেতাদের আত্মীয় স্বজনকে বাঁচাতে চেয়েছেন যা অভিজিৎ গাঙ্গুলী মহোদয় রডারে বাইশ সালে মেনে নিলে আজকে এই ছাব্বিশ হাজারের সর্বনাশ হতো না ওটা পাঁচ ছ হাজারে রয়েছে উনি যতবার রিভিউ পিটিশন করুন না কেন ইতিমধ্যে এসএসসি রিভিউ পিটিশন সেটা সাইড হয়েছে এবং সেখানে আরো জটিলতা বেড়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা যোগ্য তারাও বঞ্চিত হয়ে গেছেন এসএসসি রিভিউ পিটিশন করতে গিয়ে পুরো লড়টাই বাদ চলে গেছে ওই চার হাজারের মধ্যে কিন্তু অযোগ্য আছে যোগ্য আছে এটা একটা সর্বনাশ করেছেন আবার দ্বিতীয় হচ্ছে সিম্পল রিভিউ পিটিশনে কিচ্ছু হবে না বারে বারে সুপ্রিম কোর্টে যারা যাচ্ছেন ইন্ডিভিজুয়াল বা এগ্রিড পার্সন যেই যাচ্ছেন সুপ্রিম কোর্ট বলছে অযোগ্য মানে অযোগ্য আপনাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না বাড়ি চলে যান আপনি মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্দোর স্টেডিয়ামে যে কথা বলেছিলেন আজকে দিগ্বাজি খেয়ে চোখ পাল্টি করে তিনি আজকে অন্য কথা বললেন অসত্য বা আমি আবারও বলি হিসাবে আপনি যোগ্য অযোগ্য আমরা আশা করেছিলাম বিকেল পাঁচটায় আপনি যোগ্যদের তালিকা প্রকাশ করবেন তার মানে অযোগ্যরা বাকিরা অযোগ্য হবে এবং আপনি আপনার এসএসসি আপনার রাজ্য সরকার যদি সিবিআই মেহনতে গাজিয়াবাদ থেকে আপনারা যে হাত পুড়িয়ে দিয়েছিলেন হার্দ উদ্ধার করে দিয়েছে সেই যোগ্য তালিকা নিয়ে রিভিউতে যান আমার বিশ্বাস সুপ্রিম কোর্ট সহানুভূতির সঙ্গে দেখতে পারেন তা আপনারা যাবেন না তাই সুপ্রিম কোর্টেরও দেখার সুযোগ নেই তাই অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না তাদের লক অ্যান্ড কি হয়ে গেল আপনার যদি এত দরদ অযোগ্যদের আপনি সিভিক টিচার ঘোষণা করে নতুন একটা কর্মসূচি ঘোষণা করুন আমি আপনাকে নাম দিচ্ছি আপনি অনেক শ্রী এনেছেন আরেকটা কুড়ি হাজার যা দিতে চান মাসে মাসে এদেরকে দিয়ে স্কিমটার নাম দিন চৌর্যশ্রী মানে চৌর্য বৃত্তি চৌর্যশ্রী নামে একটা স্কিম চালু করে দেন আর বাকি বাকি যারা পরীক্ষায় বসতে পারবে তাদেরকেও কি পরিণতি হবে আমরা কেউ জানি না আমরা তাদের চাকরি থাকুক চাই কিন্তু তাদের চাকরি রাখতে গেলে এখন যে পরিস্থিতি পরীক্ষায় তাদের বুঝতে হবে এবং আগে ও এম আর এর খাতা বিক্রি করেছে এবারে তৃণমূলের চোরেরা প্রশ্ন বিক্রি করবে ও ভোটের আগে আরো কয়েকশো কোটি টাকা তুলবে দু হাজার ছাব্বিশে অবৈধভাবে ভোটে জেতার জন্য তাই এটা একটা আরেকটা মারাত্মক অপরাধ রাজ্যের মুখ্যমন্ত্রী করেছেন পশ্চিমবঙ্গ বিধানসভায় আইন এনে রাজ্যপালের সই করে অনেক আগে এই সরকারের আমলে নয় অনেক আগে আজ থেকে বিশ বছর আগে ছিয়ানব্বই সালে আরো আগে সেই সময় এসএসসি তৈরি হয় স্কুল সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশনকে রাজ্য বিধানসভা অটোনমাস বডি হিসাবে স্বীকৃতি দেয় এবং তারা নিজস্ব বিধানসভা থেকে তৈরি করা রুল অনুযায়ী তারা সমগ্র শিক্ষক শিক্ষিকা নিয়োগ করবেন পরবর্তীকালে শিক্ষাকর্মীদের সঙ্গে যুক্ত হয় যেটা ম্যানেজিং কমিটির হাতে ছিল তাই আজকে এসএসসির অর্ডার সুপ্রিম কোর্টের অর্ডার এসএসসির উপরে এসএসসি তার চেয়ারম্যান নিশ্চিতভাবে মারা যায়নি তার নাম অধ্যাপক সিদ্ধার্থ মজুমদার তার সচিব আছে ডাব্লিউ অফিসার আজকে তারা ঘোষণা করলেন না যে কবে নাম নথিভুক্ত করতে হবে আপনি এসএসসির কে অর্ডার তো এসএসসির উপরে আপনি আজকেও সুপ্রিম কোর্টকে বুড়া আঙুল দেখালেন বিচার ব্যবস্থাকে আপনি হেহ প্রতিপন্ন করলেন এবং সুপ্রিম কোর্ট অবমাননার দায় আপনি যুক্ত হলেন আপনি বললেন একত্রিশ এর মধ্যে নাম নথিভুক্ত করুন আপনি বললেন তিনি এমএলএ সিট ছাড়েন উপনির্বাচন হয় সেই উপনির্বাচনে প্রজ কিশোর গোস্বামী বিজেপির নিরঞ্জন বিশ্বাসকে ষাট হাজার মোটে হারান ফার্স্ট সেই কেন্দ্রে গত এক বছর আগে হওয়া নির্বাচনে সাধারণ নির্বাচনে জগন্নাথ সরকার বাবু কত লিট পেয়েছেন তিরিশ হাজারের কাছাকাছি লিট পেয়েছেন মাননীয় সুবিধাবাদী মুকুটমণি তিনি এখানে পার্লামেন্টে এমপি হবেন বলে দলবদল করেছিলেন তাকে এখানকার মানুষ রানাঘাট সংরক্ষিত লোকসভা কেন্দ্রের মানুষ কত ভোটে হারিয়েছে আপনারা জানেন তো বিজেপির মধ্যে জগন্নাথ দাস সবচেয়ে হাইস্ট পরিচিত সেক্ষেত্রে আবার সেখানে উপনির্বাচনে পিঠে মেরে ধরে কিভাবে তারা জিতে নিয়েছে আপনারা জানেন আবার বলে গেলাম আট মাস পরে যে ভোট হবে মুকুটমণি অধিকারী অন্তত পঞ্চাশ হাজার ভোটে হারবে লিখে রাখবে পঞ্চাশ হাজার ভোটে হারবে আমি তো এক কোটি টাকা বাজি ধরতে রাজি আপনার ক্ষমতা অনুযায়ী আপনি ধরুন আমি এক কোটি টাকা বাজি ধরতে রাখি পঞ্চাশ হাজার ভোটে মুকুটমণি অধিকারী সাধারণ নির্বাচনে হারবে তাই বাই ইলেকশনের চর্চা কম করুন ছাপিসের চর্চা বেশি করুন রাজধানীতে রাজধানীতে তৃণমূল সংসদের জরুরি বৈঠক ভিডিও সংসদে থাকতে NPD কি কারণে দাঁড়িয়ে বারবার কথাই তৃণমূল তো আঞ্চলিক দল তাদের তো রাজধানী কলকাতা তৃণমূল কংগ্রেস তো ন্যাশনাল পার্টি নয় আপনি বলুন ভারতের রাজধানী ভারতবর্ষের রাজধানীতে দিল্লি তৃণমূল কংগ্রেস আর অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক

পাসপোর্ট নিতে গেলে পুলিশের ভেরিফিকেশান ইম্পর্টেন্ট পুলিশের ভেরিফিকেশান হয় বিশেষ কমিউনিটি দেখে এবং টাকার বিনিময় স্বাভাবিকভাবে পাসপোর্ট অথরিটির চেকিং সুযোগ নেই তাদের ইনফ্রাস্ট্রাকচার থানা লেভেলে নেই থানা লেভেলে পুলিশের উপর তারা ডিপেন্ড করে এই জন্যই এই সরকারটাকে তুলে ফেলে দেওয়া উচিত অসমে হেমন্ত বিশ্ব শর্মা যেমন করছেন মহারাষ্ট্রে দেবেন্দ্র যেমন করছেন গুজরাটে ভারতীয় জনতা করছেন ঠিক এমনইভাবে এমন একটা সরকার এখানে রাষ্ট্রবাদী আনুন যারা হিন্দু শরণার্থীদের আশ্রয় দেবে উদ্বাস্তু ধর্মীয় উৎপীড়নের কারণে তারা বাংলাদেশ ছাড়ছেন আর রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে গুজরাট মহারাষ্ট্র উত্তরপ্রদেশ দিল্লি আসাম যে ব্যবস্থা নিচ্ছে সেই ব্যবস্থা পরীক্ষার নভেম্বর নভেম্বর থেকে হরিদাস পাল এটা তো এসএসসি বলার কথা এসএসসি যে অটোনোমাস ইন্ডিপেন্ডেন্ট বডি এসএসসির উপরে সুপ্রিম কোর্টের অর্ডার এস চেয়ারম্যান আছেন সেক্রেটারি আছেন তার আলাদা অফিস আপনি কে বলা আপনি মুখ্যমন্ত্রী হিসেবে এসএসসি কে পরামর্শ দিতে পারেন আপনার কোনো অধিকার নেই এই বিজ্ঞপ্তি জারি করা এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমি চার বছর মন্ত্রী ছিলাম আমার অভিজ্ঞতা আমি যখন হারি এই দল বলেছি অল আর ল্যাম্প পোস্ট একটাই পোস্ট দ্যাট ইজ মমতা ব্যানার্জির পোস্ট আজকে রাত্র বসু একজন অধ্যাপক নাট্য ব্যক্তিত্ব তাকেও আজকে ভৃত্ত বসু বলে আমরা বলি তাকেও আজকে পুরো শিক্ষার ব্যবস্থা থেকে আউট করে দিলেন তিনি পিকচারে নেই তার মানে আপনারা বুঝতে পারছেন এই রাজ্যে আমি মনে করি এগারো কোটি জনগণই যোগ্য একটাই অযোগ্য তার নাম মমতা ব্যানার্জি এই অযোগ্য মহিলাটিকে দু হাজার ছাব্বিশে বিরাট সুযোগ পাচ্ছেন আপনারা গণতন্ত্রের মহোৎসবে তাকে বাতিল করে দিন তাহলে সব ঠান্ডা হয়ে যাবে সব মিটে যাবে এত চোখের জল আর দেখতে হবে না এত মন্দির ঠাকুর আর ভাঙবে না এত রোহিঙ্গাদের দেখতে পাবেন না সব ঠিক হয়ে যাবে একটাই অযোগ্য আর সব যোগ্য মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে শূন্যপদের সংখ্যা বাড়ানো হবে শূন্য সংখ্যা বাড়ানো উনি পারবেন না করতে সুপ্রিম কোর্টের ডাইরেকশন আছে ষোলো সালের ভ্যাকেন্সি উপরে ষোলো সালে যে সাড়ে বাইশ লক্ষ অ্যাপ্লিকেন্ট অ্যাডমিট কার্ড ছিল তারাই তাদের মধ্যে অযোগ্য ছ সাত হাজার বাদ যাবে কারা বাদ যাবে বলা আছে ওএমআর টেম্পারিং টেম্পারি র্যাঙ্ক জাম্পিং ফাঁকা খাতা এবং প্যানেল এর যে লং জিবিটি তার বাইরে যারা আছে এই চারটা ক্রাইটেরিয়া বাদে বাকিরা অ্যাপ্লাই করতে পারবেন নট অনলি প্রেজেন্ট টিচার নন টিচিং যারা ষোলোতে পরীক্ষায় বসেছিল তারাও যদি মনে করে অ্যাপ্লাই করে আবার পরীক্ষায় বসতে পারবে কিন্তু আপনি নতুন করে আসন বাড়াতে পারবেন না তার কারণ আপনি আপনি আপনার যে মুসলিমদেরকে ঘন্টা রেখেছেন ওবিসিতে তার মীমাংসা হয়নি আপনি অবৈধভাবে একশো এগারোটা কমিউনিটিকে ও তালিকায় ঢুকিয়েছেন যার মধ্যে একশো সাতটা হচ্ছে মুসলিম কমিউনিটি যা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছে সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে পনেরোই জুলাই আবার ডেট আছে আপনার কোন ক্ষমতা নেই হান্ড্রেড পয়েন্ট রোস্টার মানার আপনি তো ভর্তি করতে পারছেন না উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সাতই মে বেরিয়েছে আজকে সাতাশা মে একুশ দিন অতিবাহিত আপনি কোন স্কুলে কলেজে ভর্তির বিজ্ঞপ্তি দিতে পারছেন না কারণ সেখানে ওবিসি সতেরো পার্সেন্ট যে রিজার্ভেশন সেটা ডিক্লেয়ার করতে হবে দশ সালের আগের যে সার্টিফিকেট দশ সালের পরের সার্টিফিকেট এই বিতর্কের সমাধান আপনি করতে পারেননি বলে কেমন লড়বেন নেতাজি ইন্দোরে কি বলেছিলেন আমি যতক্ষণ আছি চিন্তা নেই আমি রিভিউতে যাচ্ছি এসএসসি কে রিভিউতে পাঠিয়েছিলেন সর্বনাশ করেছেন গ্রুপ ডি গ্রুপ সি চার হাজারের মধ্যে আমি বলছি চোদ্দশো জাল ছাব্বিশশো জেনুইন ছাব্বিশশো ছেলেকে পথে বসিয়েছেন সিভিক নন টিচিং করে দিয়েছেন কুড়ি হাজার পঁচিশ হাজার কতদিন ডিসেম্বরের পরে কোথায় যাবে এরা আপনি থাকবেন না আপনি ক্ষমার অযোগ্য অপরাধ বাংলায় করি ছাব্বিশে আপনাকে লোক যেতাবেন আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যত গুন্ডামি করুন যা খুশি করুন ছাব্বিশে আপনি জিততে পারেন না কালীগঞ্জে বিধানসভা ভোটে এখানে ছ হাজার ভোটের তালিকা থেকে ভোটার লিস্টের নাম বাদ গেছে নির্ণয় হতে পারে জেতার ক্ষেত্রে কালীগঞ্জে এর মধ্যে সাড়ে তিন হাজার ডেট ডেট তো বাদ যাবে তো আমাদেরও দাবি ছিল আমি আপনাকে বলছি কালিয়াগঞ্জে রেজাল্ট কি হবে সেটা তো ভোটাররা ঠিক করবে আমাদের যে কোর ভোট আছে সেই ভোট ভারতীয় জনতা পার্টির আমাদের যে তেতাল্লিশ পার্সেন্ট ভোট আছে যা চব্বিশ সালে অমৃতা রায় মহোদয়া সাতষট্টি হাজার ভোট পেয়েছিলেন একুশ সালে অভিজিৎ ঘোষ পঁয়ষট্টি হাজার ভোট পেয়েছিলেন আমাদের যে কোর ভোট যারা রাষ্ট্রবাদ সনাতন সংস্কৃতি জাতীয়তাবাদ দেশপ্রেম এবং পাকিস্তানকে দুশ্মন বলে মনে করে সেই সমস্ত ভোটারদের ভোট পদ্ম খুলে পড়বে তারা প্রার্থী দেখে না তারা নরেন্দ্র মোদীকে দেখে তারা ভারত মাতাকে অখণ্ড ভারতের কল্পনা করে তারা মা ভারতীর চরণে প্রণাম করে কমলে পদ্মে ভোট দেবে এটুকু আমি বলতে পারি বাকি যোগ বিয়োগের অঙ্ক কি হবে না হবে সেগুলো আলাদা কথা একটা উদাহরণ নদীয়ার মাটিতে দিয়ে যাই শ্রী চৈতন্যদেব দেব মহাপ্রভুর মাটিতে পশ্চিম বাংলায় কি উপনির্বাচন হয় হয় না দু হাজার একুশ